হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ এতদিন খুব ব্যস্ত ছিলাম তাই কোনো ভিডিও আনতে পারিনি। তো এখন স্ক্রিনের মধ্যে এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা একটা কালী মূর্তি হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ, দেখো। তো এটা ব্যানারটা কমপ্লিট হয়ে গেছে, খেরবান্দা যেটাকে বলে বা মেরবান্দা, ঠিক আছে? তো ভিডিওটা আজকে বাংলায় নিয়ে আসতেছি, কারণ অনেকদিন ধরে হিন্দিতে ভিডিও দিয়ে গেছি, তো অনেকে আবার হিন্দিটা বুঝে না, যারা আমার আমার বাংলা মানে বন্ধুরা আছে, ঠিক আছে? তো কী হবে, এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিমেন্টের মূর্তি হবে, ঠিক আছে? এই দেখে নাও স্ট্রাকচারগুলো, দেখে নাও কেমন হবে। ছটা এখানে মেন গোজ আছে, এখানে দুইটা আছে, মাঝখানে দুইটা আর সাইডে দুইটা, তার মধ্যে মাঝখানেটা বড় আর এই দুই সাইডেরটা হলো ছোট, ঠিক আছে? আর এই যে দেখো, আমি একটা কথা বলতে চাই, এগুলো এগুলা যে এই যে সাইডে যে এতটা বাড়তি দিছি, যদি কোনো মানে সিমেন্টের মূর্তি বা যেটাই হোক না কেন, ফাইবারের হোক, যখন ডাইস করবা, যে এটা তো বড় একটা ডাইস হবে, তাই না? মূর্তিটা এক এখান থেকে নিয়ে এত পর্যন্ত একটা বড় ডাইস হবে, ঠিক আছে? তো বড় ডাইস হবে, তো এই মূর্তিটা মানে এইটা বড় দেওয়ার উদ্দেশ্যটা কি, এই যে আমরা যে এটা যে বড় দিছি, এগুলো যে বড় দিছি, তো যখনই কোনো মূর্তি সিমেন্টের মানে এই মানে আর কি সিমেন্টের ঢালাই তো হবে, তার আগে যখন এটা মাটিতে তৈরি করা হবে, ঠিক আছে, যদি চালি থাকে, ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে এটা একটু সবসময় বড় দিবা। কেন বড় দিবা? তাহলে এখান থেকে যখন চটা লাগাবা না, তখন এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া যাবে। এই যে এই জন্য আমরা এগুলো বড় রাখছি, এগুলো সব বড় রাখছি, দেখতে পাচ্ছ? এগুলো এই যে এগুলো সব বড় আছে, কারণ এখান থেকে এদিক দিয়ে ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন চটা থাকবে, চটার মধ্যে ডিজাইন করা যাবে, এগুলোতে ডিজাইন হবে, এগুলোতে ডিজাইন হবে, ঠিক আছে? আর এই যে ঠাকুরটা আছে, এটা কিন্তু কোনো বেলে মাটি ইউজ করা যাবে না, মানে কালো মাটি, যেই যেই মাটি দিয়ে যে যেমন এই যে সাপ টাপগুলো করা হয়, মুখ যে করা হয়, এটা হলো কড়া মাটি যেটাকে বলে, যেটা এর আঠা বেশি থাকে, ঠিক আছে, যেটা এই আঙুল টাঙুল বানানো হয়, আঙুলের কাজে লাগে। তো ওই মাটিটা সঙ্গে সামান্য বেলে মাটি মিক্সচার করে এটার বডির মধ্যে কিন্তু মানে দিতে হবে, মানে শাড়িটারির যে গঠন। আর এটা শাড়িটারি অ্যাকচুয়ালি বিশেষ করে একটা চটা দিয়ে প্রথমে হবে, খ্যার দিয়ে যে চটা হয় সেই চটা দিয়ে বানানো হবে, ঠিক আছে? যদি টাইম পাই আমি নিয়ে আসবো, দেখানোর চেষ্টা করবো কী করে বানাইতে লাগে, আর যদি টাইম না পাই আমি প্রসেসটা বলে দিচ্ছি, ঠিক আছে? চেষ্টা করবো ভিডিও আনার, ঠিক আছে? আচ্ছা যাক, প্রথমে চটা দিয়ে বানাইতে হবে। চটা দিয়ে বানানোর পরে যখন ওই বেলে মাটিটা ইউজ করা হয় বডিতে দেওয়ার জন্য, যেমন এইটা বেলে মাটি দেওয়া হয়েছে, ঠিক আছে, যেমন একটা শিব মূর্তি আছে, সেটা বেলে মাটি দেওয়া হয়েছে, তো তো ওইটা কী করবো, ওটা এই ডাইরেক্ট বেলে মাটি কিন্তু এখানে দেওয়া যাবে না। ওটা কি যে কালো মাটি যে আছে, সেই কালো মাটির সঙ্গে সেই কালো মাটির সঙ্গে সামান্য বেলে মাটি মিক্স করে, মানে আধা আধা বলতে পারো, আধা দিতে দেওয়া যায়, ঠিক আছে? তো মিক্সচার করে কোনো পাটটার দেওয়া চলবে না, সেই অনুযায়ী কিন্তু এই ঠাকুরের বডি, শাড়ি টাড়ি, শিবের যে গঠন সব কিছু করতে হবে। আর যে মুখটা যেটা আছে, মুখটা সেম ওই আঠা মাটি দিয়েই হবে, যেটা আঠা মাটি দিয়ে এই যে এরকম বানানো আছে, ঠিক আছে?
এই হলো ব্যাপার। মানে খের মাটি করার পরে আমি বলতেছি, চটা লাগানোর পরে খের মাটি করার পরে যে বেলে মাটিটা হবে সেটা কিন্তু ডাইরেক্ট বেলে মাটি দেওয়া যাবে না, কালো মাটি বেলে মাটি হাফ হাফ মিক্স করে তারপর দিতে হবে। আর যে কলকা টলকা যেগুলো আছে সেগুলো সব কালো মাটিতে দেওয়া যাবে। যেমন দেখো এই যে এই সাইডে যে আছে এগুলো কিন্তু আমরা বাড়তি রাখছি, কেন এখান থেকে যখন ডাইস হবে, ডাইসের পরে এদিক দিয়ে হলো তাহলে বর্ডারটা দেওয়া যাবে, ঠিক আছে। তেমন দেখো নিচে অবধি বাড়তি দেওয়া আছে, এই সিস্টেম দেখে নাও ভালো করে। আর সবসময় চেষ্টা করবা যখন কোনো সিমেন্টের মূর্তি হবে বা যেটা সিমেন্টের হোক বা ফাইবারের হোক বা ন্যাচারাল ফিগারের হবে, মাটির কাপড়ের হবে, ঠিক আছে, মাটির কাপড় চটের কাপড় যেগুলো হবে না, ওগুলো ব্যানারটাকে চিকন রাখার চেষ্টা করবা, ব্যানারটা বেশি মোটা করবা না, কারণ ব্যানারটা যদি মোটা করো তাহলে কিন্তু সাইজ আর করতে পারবা না, ঠিক আছে। কারণ মেন হচ্ছে এই ফর্মুলাগুলো যে আমি বলতেছি, ফর্মুলাগুলো যখনই তোমরা জানবা তখন তোমরা যে কোনো তোমাদের ইচ্ছা মতন ডিজাইন করে তোমরা মূর্তি বানাইতে পারবা, কিন্তু এই ফর্মুলা যদি না জানো তাহলে কী করে বানাবা, ঠিক আছে। যেমন দেখো এই যে মাথার এই সাইডটা যে আছে, এটা আমরা এতটা কেন দিছি, কেন এখানে এখানে দিলে পরে এটা লাগিয়ে যাবে, এই জন্য এটা এতখানি দিয়ে আগাই দিছি, এখানে করলাম, ঠিক আছে। এই সিস্টেমে করতে লাগবে, এগুলো সব সিস্টেম। এই যে দেখো কতটা বাড়তি দেওয়া আছে। তো ব্যানারটা দেখো চিকন রাখছি, বেশি মোটা রাখিনি কিন্তু, কারণ না তাহলে আমরা মাটির সাইজ করতে পারবো। আর সিমেন্টের মূর্তি যেগুলো ন্যাচারাল ফিগার হবে, মাটির কাজের হয়, ওগুলা মানে ব্যানারটা চিকন রাখতে লাগে। আর যেগুলো এমনি আলগা কাপড় পরবে, ঠিক আছে, যেগুলো সিম্পল মূর্তি থাকে ওগুলা ব্যানা মোটা করো কোনো অসুবিধা নেই, কিন্তু এগুলো ব্যানা বেশি মোটা করা যাবে না, এই হলো ব্যাপার। এই যে বন্ধু এটা হচ্ছে কালো মাটি, ঠিক আছে, এটা হচ্ছে কালো মাটি, মানে যে মাটিতে আঙ্গুল মাথা হয়, ঠিক আছে। তো এই মাটিটাই এই সম্পূর্ণ ঠাকুরটার মধ্যে লাগাইতে হবে। এই সম্পূর্ণ ঠাকুরটার মধ্যে এটা দিয়ে প্রথমে ল্যাপ দিতে হবে, তারপরে খের মাটি করতে হবে, চটা লাগাইতে হবে, সবই কালো মাটি দিয়ে করতে হবে, ঠিক আছে। এই সিস্টেমে সম্পূর্ণ ঠাকুরটার মধ্যে লাগাইতে হবে যা কিছু আছে। তো আমরা চলো ফটাফট লাগাই দিচ্ছি এখন।